সব মানুষ তুলা রাশির মানুষ হতে পারবে না, কারণ তুলা রাশির মানুষ হতে গেলে দুটো জিনিস দরকার, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে ভাগ্য। অনেকেই এখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন ভাগ্য নয় দুর্ভাগ্য দরকার, কিন্তু আপনি যত তাড়াতাড়ি এটা বিশ্বাস করতে পারবেন যে আপনি অভিশপ্ত ছিলেন না, অভিশপ্ত ছিল কিন্তু আপনার সময়, তত তাড়াতাড়ি আপনারা কিন্তু সেই জায়গাটা থেকে রিকভারি করে বেরিয়ে আসতে পারবেন। আর বিশ্বাস করুন, আজও কিন্তু আমি একটা জিনিসকে খুব বিশ্বাস করি যে এপ্রিল 2024-এ রাশিফলেও কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ যে জায়গাটার দিকে তাকিয়ে আছেন সেটা হচ্ছে ষষ্ঠ ভাবের দিকে, যেখানে আপনাদের লগ্নপতি রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। আর আমি আপনাদের জন্য রাস্তাটা ঠিক করতে এসে যেটা প্রথমেই আমার চোখ লাগলো সেটা হচ্ছে আপনাদের পঞ্চম ভাবে শনিদেবের যে ট্রানজিট বা নক্ষত্র পরিবর্তন, সেটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বা তুলা রাশি তুলা লগ্নের পথকে বেশ কিছুটা কিন্তু পরিষ্কার করে দেবে এবং বেশ কিছুটা কাঁটা পথ থেকে কিন্তু শনি আপনাদের ক্ষেত্রে সরিয়ে দেবে। আজকে আমরা এপ্রিল 2024-এ তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে রাশিফল আলোচনা করতে এলাম। সেখানে বেশ কিছু জায়গা কিন্তু তুলা রাশির জন্য উল্লেখযোগ্য জায়গা থাকছে। প্রথম কথা, ষষ্ঠ ভাবকে যতই আপনারা অভিশপ্ত বানানোর চেষ্টা করুন, যতই খারাপ বানানোর চেষ্টা করুন না কেন, আমি কিন্তু প্রত্যেকটি রাশিফলের ভিডিওতে একই কথা বলে আসছি, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব এগুলো দৈনন্দিন জীবনের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত এবং ষষ্ঠ ভাব মানে আপনার কিন্তু ডিসিপ্লিন এবং আপনার কিন্তু জীবনের একটা রুটিনকে ষষ্ঠ ভাব কিন্তু নির্দেশ করে দেয়। সেখানে যখন শুক্র রাহুর কম্বিনেশন হচ্ছে তো ডেফিনেটলি আপনাকে কিছু কিছু জায়গায় তো সচেতন হতে হচ্ছে, কিন্তু ষষ্ঠভাবে শুক্র রাহুর কম্বিনেশন আমি কিন্তু তুলা রাশির মানুষকে বলতে পারি এপ্রিল 2024 হয়তো কিন্তু আপনার প্রারব্ধ, আপনার জন্মছক সাপোর্ট করলে আপনাকে কিন্তু ভরিয়ে দিতে পারে এবং আপনার চলে যাওয়া অনেক জিনিসকে কিন্তু ফেরত দিতে পারে। চলুন এপ্রিল 2024-এ রাশিফলটা তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে শুরু করি। প্রথমে দুটো উল্লেখযোগ্য ট্রানজিটের কথা বলে দিই, সেটা হচ্ছে একটা দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে ভরণী নক্ষত্রকে ছেড়ে দিয়ে সে কিন্তু কৃত্তিকা নক্ষত্রকে কানেক্ট করবে এপ্রিল 2024-এ। তার সঙ্গে যেটার জন্য তুলা রাশির মানুষ কিন্তু অপেক্ষা করেছিলেন, বিশেষত যে অপেক্ষা করেছিল সেটা হচ্ছে চিত্রা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্রের মানুষ, সেটা হচ্ছে শনিদেবের সঞ্চারের। তার কারণ শনিদেব পঞ্চম ভাবে এতদিন তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে যে জায়গাটায় বসেছিল সেটা হচ্ছে শতভিষা নক্ষত্রকে কানেক্ট করে। এখন পঞ্চম ভাবে শনিদেব এখন কিন্তু শতভিষাকে ছেড়ে দিয়ে এবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করবে এপ্রিল 2024-এই। অতএব তুলা রাশি তুলা লগ্নের জন্য কিন্তু বেশ কিছু বেটারমেন্ট বা বেশ কিছু শুভ জায়গা এখান থেকে কিন্তু পরিলক্ষিত করা যাচ্ছে। এছাড়াও অনেক উল্লেখযোগ্য ট্রানজিশন রয়েছে, সেখানে আলোচনা যখন করব তখন সেই জায়গাগুলোকে আলোচনা করে দেবো। চলুন দেরি না করে আমরা কিন্তু সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো, দেখুন ষষ্ঠ ভাবে শুক্রের সঙ্গে রাহুর একটা অবস্থান আমরা কিন্তু এপ্রিল 2024-এ দেখতে পাচ্ছি। সেখান থেকে স্বাস্থ্য পাঠের জায়গায় মেনলি যে বিষয়টা আমি তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে, দেখুন আপনাদের পঞ্চম ভাবে কিন্তু শনি মঙ্গলের সঙ্গে অবস্থান করবে মোটামুটি পুরো মাসটাই বলতে পারেন। 23শে এপ্রিল 2024 পর্যন্ত শনি মঙ্গলের কনজাংশনটা আপনার পঞ্চম ভাবের উপর থাকছে। তার মানে কোনো ব্যাপারে কিন্তু অতিরিক্ত রিয়াকশন আপনি কিন্তু দিতে যাবেন না। রিয়াক্ট করা কিন্তু তুলা রাশি লগ্নের মানুষকে এপ্রিল 2024-এ কমিয়ে দিতে হবে। দেখুন একটা জিনিস জানেন না আপনারা কতটা বিশ্বাস করবেন, আপনারও জীবন আছে, আমারও জীবন আছে, আপনার জীবনেও প্রচুর সমস্যা আছে, আমার জীবনেও কিন্তু প্রচুর সমস্যা আছে, বরং কিছু হলেও কিন্তু বেশি আছে।
কিন্তু আমার সমস্যাগুলো আমি রিয়াক্ট করছি অন্যভাবে, আপনি কিন্তু রিয়াক্ট করছেন অন্য একরকম ভাবে। দুজনের রিয়াকশনের জন্যই কিন্তু দুজনের সমস্যা এক হওয়া সত্ত্বেও দুজনের ক্ষেত্রে কিন্তু সমস্যার যে এফেক্টটা সেটা কিন্তু অন্যরকম হচ্ছে। তুলা রাশি তুলা লগ্নের মানুষকে এপ্রিল 2024 আমি বলবো আপনাকে কিন্তু রিয়াক্ট করা কমাতে হবে, মনের অ্যারোগেন্স রাখাটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে, ভেতরে ভেতরে যে ট্রেস, যে দুশ্চিন্তা আপনি করছেন সেটাকে কিন্তু কমানোর চেষ্টা প্রথমেই আপনাকে কিন্তু এপ্রিল মাসের 1 তারিখ থেকে কম করার চেষ্টা করতে হবে। তারপর শনিদেবের যখন কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ট্রানজিটটা হয়ে যাবে, তারপরে আপনি লক্ষ্য করবেন আপনি কিন্তু মানসিকভাবে অনেকটা ফ্রি থাকতে পারছেন এবং মানসিকভাবে কিছুটা দুশ্চিন্তা মুক্ত তুলা রাশির মানুষ কিন্তু থাকতে পারছেন। এখানে দুটো কথা বলে রাখা ভীষণ রকম প্রয়োজন। দেখুন শুক্র রাহুর কম্বিনেশন, আবারও বলছি দৈনন্দিন জীবন কিন্তু ষষ্ঠ ভাবের সঙ্গে লিঙ্ক আপ, অতএব আপনার রেগুলার ইউজ মেডিসিন, যারা কিন্তু রেগুলার কোনো না কোনো কিছুর মেডিসিন খান, সেটা হতে পারে আপনার থাইরয়েডের মেডিসিন, সেটা হতে পারে আপনার সুগারের মেডিসিন, সেটা হতে পারে আপনার প্রেশারের মেডিসিন, যারা কিন্তু রেগুলার বেসিস কোনো মেডিসিন ইউজ করেন সেগুলোকে কিন্তু একদম ঠিকভাবে খাবার চেষ্টা করবেন। ষষ্ঠ ভাবে শুক্র রাহুর কম্বিনেশন এবং সবথেকে বড় কথা দ্বাদশ ভাবের অধিপতি বুধ, সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকছে পুরো মাসটাই আপনি কিন্তু ধরে নিন। তো তুলা রাশি তুলা লগ্নের মানুষ রেগুলার ইউজ মেডিসিনকে কিন্তু খেতে ভুলবেন না, দরকার হলে কোথাও লিখে রাখুন, মোবাইলে রিমাইন্ডার দিয়ে রাখুন, কারণ এ মাসে আপনি কিন্তু আপনার দৈনন্দিন ওষুধ খেতে কিন্তু বারবার ভুলে যেতে পারেন এবং যেটার ওষুধটা আপনি ভুলে গেলেন সেই সমস্যায় কিন্তু বৃদ্ধি পেতে পারে আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। দ্বিতীয়ত আমি বলবো যারা কিন্তু ক্রনিক ডিজিজ বা বিশেষত ক্রনিক ডায়াবেটিসের পেশেন্ট যারা রয়েছেন, যারা ক্রনিক ভাবে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা নিয়ে কিন্তু বিশেষভাবে ভোগেন এবং তুলার যেটা কিন্তু আমি মনে করি খুব ক্রনিক সমস্যা সেটা হচ্ছে স্কিন ডিজিজের সমস্যা, এই জায়গাগুলোর প্রাদুর্ভাব আমরা কিন্তু এপ্রিল 2024-এ একটু বৃদ্ধি পেতে দেখতে পারি। আর আবারও কিন্তু যেহেতু বলবো শনি মঙ্গলের কম্বিনেশন আপনার পঞ্চম ভাবে রয়েছে, তার মানে আপনাকে কিন্তু এখনো 23 তারিখ পর্যন্ত সময় গাড়ি সাইকেল চালানো, উঁচু স্থানকে কিন্তু অ্যাভয়েড করা এবং রাস্তাঘাটে পথ চলাকে কিন্তু একটু হেঁটে চলে ঠিকঠাক করতে হবে, তাহলেই কিন্তু আপনি খুব ভালো বেটারমেন্ট তুলা রাশি তুলা লগ্নের মানুষ নিজেদের স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে রবি কিন্তু আপনাদের একাদশপতি হয়ে যখন কিন্তু 14 তারিখ সময় সে আপনার ডাইরেক্টলি সপ্তম ভাবে উচ্চস্থ হবে, তার পরবর্তী সময় আমি তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো আপনারা আপনাদের মানসিকতার ক্ষেত্র এবং কনফিডেন্সের ক্ষেত্রে একটা জোর অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পিতা শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেটারমেন্ট থাকবে, সেখানে কোনো অসুবিধার জায়গা নেই। তবে কিছু কিছু সময় কিন্তু মা কিন্তু হঠাৎ করে পড়ে গিয়ে কোনো চোট আঘাত প্রাপ্তি করতে পারেন বা মায়ের কিন্তু মানসিক স্ট্রেসের জায়গা একটু বৃদ্ধি পেতে পারে, এই জায়গাটা একটু লক্ষ্য রাখার প্রয়োজন তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত আর একটা জায়গা তুলা রাশির মানুষকে আমি বলে দিই, দেখুন এ মাসে কিন্তু পার্টনারের হেলথের জায়গায় অ্যারোগেন্স ভাবটাকে কিন্তু আপনি বেশি লক্ষ্য করবেন, কারণ 14 তারিখের পরবর্তী সময় কিন্তু রবি আপনার 7th হাউসে উচ্চস্থ হচ্ছে ঠিক কথাই, কিন্তু তার আগে পর্যন্ত সময় সে কিন্তু আপনার ষষ্ঠভাবে রাহুর সঙ্গে অবস্থান করবে। তো আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনার পার্টনারের কিন্তু বিশেষত মন মানসিকতার জায়গায় কিছু উত্তেজনা তৈরি হবে এবং তার যদি কোনো না কোনোভাবে কিন্তু হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু পার্টনারের একটু অসুবিধা হওয়ার সম্ভাবনা অবশ্যই তুলা রাশি সাপেক্ষে কিন্তু থাকছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট তুলা রাশির মানুষকে দেবে। সন্তানের পূর্বের কোনো সমস্যা থাকলে, শারীরিক ক্ষেত্রে কোনো কিছু অসুবিধা থাকলে সেখানে কিন্তু একটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই তুলা রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানে কোনো সন্দেহের জায়গা তুলা রাশি সাপেক্ষে কিন্তু থাকছে না। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, বিশেষত যারা চিত্রা নক্ষত্রের মানুষ তাদেরকেই আমি বিশেষ করে বলবো, আপনারা কিন্তু এবার অ্যারোগেন্স ভাবটাকে একটু কমানোর চেষ্টা করুন। আপনারা যত তাড়াতাড়ি নিজেদের অ্যারোগেন্স জায়গাটাকে কিন্তু নিজেদের কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, চিত্রা নক্ষত্রের মানুষ ততটাই কিন্তু বেটারমেন্ট ফল নিজেদের হেলথ রিলেটেড জায়গা থেকে প্রাপ্ত করতে পারবেন। একটাই সমস্যা কিন্তু চিত্রার হচ্ছে, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে কিন্তু ঘুম হচ্ছে না, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে কিন্তু খাবার খেয়ে আপনার হজম হচ্ছে না, এবং অতিরিক্ত দুশ্চিন্তার কারণে আপনি পথে ঘাটেও কিন্তু বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছেন এবং সেখান থেকে আপনার প্রবলেমস গুলো কিন্তু বারবার অ্যারাইজ করছে। আমি চিত্রাকে বলবো যতটা পারবেন নিজের মনের জোর তৈরি করুন, কনফিডেন্স লেভেলকে বৃদ্ধি করুন, অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সাথী নক্ষত্রের মানুষকে বলবো প্রিভিয়াস যারা কিন্তু বিভিন্ন রকম রোগের মধ্যে আক্রান্ত হচ্ছিলেন সেই সকল রোগ থেকে কিন্তু সাথী নক্ষত্রের মানুষরা রিকভারি পাবেন এবং রেগুলার ইউজ মেডিসিনকে কিন্তু খুব যত্ন সহকারে খাওয়ার চেষ্টা করবেন সাথী নক্ষত্রের মানুষ, না হলে বারবার কিন্তু সেই মেডিসিন খেতে ভুলে যাওয়ার একটা প্রবণতা আপনাদের ক্ষেত্রে হওয়ার জায়গা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। যারা বিশাখা নক্ষত্রের মানুষ তাদেরকে বলবো এ মাসে কিন্তু আপনাদের মোটা হওয়ার সমস্যা একটু বৃদ্ধি পেতে পারে, থাইরয়েড রিলেটেড সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা অবশ্যই কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের থাকছে। খাওয়া দাওয়ার রুটিনটাকে কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন এবং রেগুলার একটা কিন্তু ডিসিপ্লিন লাইফকে মেনটেন করা বিশাখা নক্ষত্রের মানুষের বিশেষভাবে প্রয়োজন। সন্তান এবং পারিবারিক ক্ষেত্রে হেলথ পার্টের জায়গা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের কম্পারেটিভলি এপ্রিল 2024-এ কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলুন এবার যে জায়গাটা তুলা রাশি সাপেক্ষে আলোচনা করি সেটা হচ্ছে তাদের কর্মের জায়গা। দেখুন, আমি কিছুটা জায়গায় বলবো যারা চাকরি পাননি তারা প্লিজ একটু দাঁড়িয়ে যান, পরে একটা আলোচনা করে দিচ্ছি। কিন্তু যারা কিন্তু চাকরি করছেন তারা একটা জিনিসকে লক্ষ্য করেছেন, ফেব্রুয়ারি 2024 থেকে মোটামুটি কর্মের জায়গার কিন্তু একটা বেটারমেন্ট তুলা রাশির সাপেক্ষে কিন্তু আসা শুরু হয়েছে। আমি বলবো না একদম 100% ভালো হয়ে গেছে আর আপনি কিন্তু ম্যানেজার লেভেলে চলে গেছেন, আমি সেটা একদমই বলবো না। কিন্তু কোথাও গিয়ে কিন্তু তুলা রাশির মানুষ কর্মক্ষেত্রের যে জায়গাটা আপনি পুইয়ে আসছিলেন, যে ব্যস্ততা আপনার বেড়ে গেছিল, যে ঘোরাঘুরির পরিমাণ আপনার কমেছিল, সেটা কিন্তু কোথাও একটা রিচ ডাউন করেছে ফেব্রুয়ারি 2024 থেকে। যাদের ক্ষেত্রে এখনো কিন্তু করেনি তাদেরকে আমি বলবো শনির নক্ষত্র পরিবর্তনের পর থেকে আপনি লক্ষ্য করবেন কর্মক্ষেত্রের জায়গার কিন্তু একটা বেটারমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন এবং সব থেকে যেটা বেটার জায়গা এবং বারবারই কিন্তু প্রিভিয়াস অনেক ভিডিওতেও আমি বলেছি, সেটা হচ্ছে দীর্ঘদিন অনেক তুলা রাশির মানুষ আছেন যারা কিন্তু প্রমোশন পাননি এবং ইনক্রিমেন্ট পাননি। হ্যাঁ, ইনক্রিমেন্ট যেটা পেয়েছিলেন সেটাকে ইনক্রিমেন্ট কম ভিক্ষা বেশি বললে ভালো হয়, কারণ 800 টাকা ইনক্রিমেন্ট কখনো কিন্তু এটা মেনে নেওয়া যায় না। তো অনেক তুলা রাশির মানুষই কিন্তু এরকমই একটা এক্সপিরিয়েন্সের সম্মুখীন হয়েছিলেন। তাদের জন্য বলবো এপ্রিল 2024-এ যে ট্রানজিট বলছে বা যে ট্রানজিশন আপনাকে বলছে সেখানে কিন্তু মোটামুটি আপনি একটা ইনক্রিমেন্ট পাওয়ার মতন সিচুয়েশনে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আসতে পারবেন। দ্বিতীয়ত আমি বলবো এই সময় কিন্তু মানুষের সঙ্গে বা কালিগসের সঙ্গে আপনার যে তিক্ততাটা গড়ে উঠেছিল বা আপনাকে নিয়ে সমালোচনার যে জায়গাটা কিন্তু আপনার কর্মক্ষেত্রে বৃদ্ধি পেয়েছিল, সেটাকে কিন্তু আপনি অনেকটা ডমিনেট তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। দ্বিতীয়ত আর একটা জায়গা বলি, দ্বাদশে কিন্তু কেতুর কম্বিনেশন, যে কিন্তু আপনার কর্মের দক্ষতাকে বৃদ্ধি করবে, কর্মের কিন্তু কিছু ক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্সের মাত্রাকে কিন্তু অনেকটা প্রাধান্য এই মাসে আপনি করতে পারবেন। তার সঙ্গে আপনি যদি তুলা রাশির মানুষ হন, দ্বাদশে কেতুর কম্বিনেশনের কারণে আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফল দিতে পারে। তার সঙ্গে আরো একটা জায়গা আপনাদেরকে বলে দিই, শুক্র রাহুর কম্বিনেশন আপনার ষষ্ঠভাবে গড়ে উঠছে, মানে অফিস যাওয়ার ক্ষেত্রে বা অফিসের টাইমটাকে কিন্তু ঠিকঠাক ভাবে মেনটেন করার চেষ্টা করবেন, তা না হলে আপনি লক্ষ্য করতে পারেন একটু লেট হওয়ার প্রবণতা আপনার কিন্তু বৃদ্ধি পাচ্ছে কর্মক্ষেত্রে রেগুলার কিন্তু মেনটেন করার জায়গায়। এবার যাদেরকে এতক্ষণ বসিয়ে রেখেছিলাম, যারা কিন্তু এখনো কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন, অনেক তুলা রাশির মানুষ এরকম আছেন যারা কিন্তু রিজাইন দিয়ে এখন বসে আছেন, অথবা আপনি রিজাইন দিয়েছিলেন ডিসেম্বর মাসে, চাকরি চলে গেছে ডিসেম্বর মাসে, এখনো কিন্তু আপনাকে বসে থাকতে হচ্ছে। তাদের জন্য বলে দেবো, বিশেষত কিন্তু এপ্রিল মাসের মোটামুটি 8-9 তারিখের পরবর্তী সময় থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বেশ উজ্জ্বল থাকছে আপনাদের ক্ষেত্রে। যারা কিন্তু এক্সপিরিয়েন্স মানুষ বসে আছেন, যারা কিন্তু ওয়েল ভাবে কিন্তু যারা নিজেদের কর্মক্ষেত্রে একটা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তাদেরকে বলবো এপ্রিল মাসের 9-10 তারিখের পর আপনি কর্মক্ষেত্রে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি, কোনো কমিউনিকেশন লেভেলকে বিল্ড আপ করতে পারবেন ইন্টারভিউ সেকশনের জায়গায়, এবং সেখান থেকে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি অবশ্যই করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে বা চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই বলবো, এখানে কিন্তু বুধ রেট্রোগ্রেড মোশনে থাকছে। তো যখন সে রাহুর সঙ্গে কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকবে, আপনি তুলা রাশির মানুষ হলে কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি করার জায়গায় কিন্তু এগ্রিমেন্টাল জায়গাগুলো অত্যন্ত ভালোভাবে কিন্তু দেখে নেওয়ার প্রয়োজন থাকবে। নাহলে সেখানে কোনো একটা ক্লজ আপনি যদি স্কিপ করে যান, পরবর্তীতে আপনাকে সেই কর্মটাকে নিয়ে কিন্তু একটু প্রবলেমেটিক জায়গার মধ্যে পড়তে হতে পারে। জায়গাটা একটু লক্ষ্য রাখার প্রয়োজন তুলা রাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন চিত্রা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রথমেই বলবো কর্মের স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপ্রিল 2024-এ। কর্মক্ষেত্রের জায়গা যদি বাড়ির কাছাকাছি থাকেন সেক্ষেত্রে বাড়ি থেকে দূরবর্তী যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে চিত্রা নক্ষত্রের যারা কিন্তু শিক্ষা প্রদান সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বেটারমেন্ট অবশ্যই এপ্রিল 2024-এ কিন্তু দিয়ে যাবে। যারা কিন্তু বিশেষ করে সাথী নক্ষত্রের মানুষ আছেন কর্মক্ষেত্রে কিন্তু বিবাদ প্রবণতাটা এই মাসে কিন্তু অনেকটা কম থাকবে। যারা সমালোচনার শিকার হচ্ছিলেন, সাথী নক্ষত্রের মানুষ বেশি করে সমালোচনার শিকার হচ্ছিলেন, তাদেরকে বলবো এই মাসে কিন্তু সমালোচনার জায়গাটা কিছু ক্ষেত্রে কিন্তু আপনি কম রাখতে পারবেন। এবং তৃতীয়ত সাথী নক্ষত্রের মানুষের নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বেশ উজ্জ্বল দেখা যাচ্ছে এপ্রিল 2024-এ। যে সকল মানুষ কিন্তু বিশাখার মানুষ আছেন তাদেরকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিছু ইনক্রিমেন্ট, কিছু প্রমোশনের সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। তার সঙ্গে আপনি যদি দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তন করতে চান সেটা কিন্তু এপ্রিল 2024-এ বিশাখা নক্ষত্রের মানুষরা অবশ্যই পসিবলের একটা জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। এবার তুলারাশি তুলা লগ্নে যে জায়গাটার বড় দুঃখ সেটা হচ্ছে তাদের বিজনেসের জায়গা। কারণ আমরা দেখে এসেছি লাস্ট 3-4 বছর তুলা রাশির মানুষ বিজনেস নিয়ে কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট করে উঠতে পারেননি। ভেবে রেখেছিলেন কিন্তু এপ্রিল 2024-এ কিছুটা ভালো হবে, কিন্তু না, খুব একটা ভালো কিন্তু তুলা রাশি সাপেক্ষে দেখা যাচ্ছে না। তার কারণ হচ্ছে দেখুন ষষ্ঠভাবে শুক্র রাহুর কম্বিনেশন, যেখানে বারবারই কিন্তু আপনার বিজনেসে আপনার ডিসিশন মেকিং এ কিন্তু ভুল হতে পারে। আপনার যেটা সমস্যা কি, তুলা রাশির মানুষ কাউকে তো না বলতে পারেন না, আপনাকে যে মানুষ কোনো কিছু জ্ঞান দিতে আসবে আপনার বিজনেসের জন্য, আপনি অনায়াসে বা সাদরে সেটাকে কিন্তু গ্রহণ করে নেবেন। এই জায়গাটাকেই অ্যাভয়েড করা ভীষণভাবে কিন্তু প্রয়োজন তুলা রাশির সাপেক্ষে এপ্রিল 2024-এ থাকবে, তবেই আপনি কিন্তু আপনার বিজনেসে কিছুটা বেটারমেন্ট প্রাপ্ত করতে পারবেন। তার কারণ দেখুন শনি কিন্তু এখান থেকে শতভিষা থেকে এবার চলে যাচ্ছে কোথায় না পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যেখানে আপনি যদি এখন একদম মানে সেই ইম্যাচিওর বিহেভিয়ার করেন তাহলে কিন্তু আর হবে না। শনি যখনই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে তখনই আপনাকে কিন্তু আপনার ম্যাচুরিটির পরিমাণকে বৃদ্ধি করতে হবে, আপনার নিজের কিন্তু কনফিডেন্স, নিজের কিন্তু ডিসিশনের উপর আপনাকে কিন্তু ভরসা রাখতে হবে যদি আপনি তুলা রাশি তুলা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। এ ব্যাপারে অবশ্যই একটা ইন ডিটেল ভিডিও তো অবশ্যই পরে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে আজকে এটুকু জায়গার মধ্যেই সীমিত রাখলাম যে বিজনেসের জায়গায় তুলা রাশির মানুষকে কিন্তু এখন অত্যন্ত ম্যাচুরিটি দেখাতে হবে এবং যে জিনিস সম্পর্কে জানেন না সেখানে কিন্তু কোনো রকম কোনো তাড়াহুড়ো সেখানে কিন্তু করবেন না, বা না জেনে কোনো ইনভেস্টমেন্ট বিজনেসের জায়গায় তুলা রাশির মানুষ করবেন না। বেটারমেন্ট যেটাতে আপনি পাবেন সেটা হচ্ছে বৃহস্পতির কিন্তু যখনই নক্ষত্র শিফটিং হবে তখন বিজনেসের আপনার ঋণধার সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু মেটার দিকে থাকবে এবং আপনি সেটাকে কিন্তু মেটানোর দিকে অবশ্যই তুলা রাশির মানুষ নিয়ে যেতে পারবেন। কিছু লোন প্রাপ্তি আপনার বিজনেসের দিকে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। এখানে সব থেকে কিন্তু কোটি টাকার যেটা প্রশ্ন সেটা হচ্ছে শনি যতক্ষণ কিন্তু শতভিষা নক্ষত্রে বসেছিল এবং তুলা রাশির তিনটি নক্ষত্রের মানুষেরই কিন্তু বিজনেসে কিন্তু ভীষণ রকম আপনাদের কিন্তু রেপুটেশনটাকে কিন্তু হ্যাম্পার করছিল, কোনো না কোনো ভাবে আপনার কিন্তু রেপুটেশনটাকে নষ্ট করে দিচ্ছিল। এখন যখন সে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করবে তখন কিন্তু রেপুটেশনটা বিল্ড আপ করতে তুলা রাশির মানুষকে কিন্তু বেশ হেল্প করবে। তবে আবারও বলছি কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে কিছু পয়সা হয়তো বিজনেসের জায়গায় আপনি প্রাপ্ত করবেন, কিন্তু অন্য কোনো জায়গায় হঠাৎই কিন্তু সেই পয়সাটাকে লাগিয়ে দেবেন না, কারণ শুক্র রাহু কম্বিনেশন আপনাকে দেখাবে এখানে ইনভেস্ট করলে আপনি কোটি টাকা কিন্তু লাভ করতে পারবেন, কিন্তু আখেরে দেখা যাবে কোটি টাকা লোকসান করে কিন্তু আপনাকে মাসটা শেষ করতে হবে। অতএব এ মাসে কিন্তু বিজনেসের জায়গায় তুলা রাশির মানুষকে ভীষণ রকম বিচক্ষণ এবং ভীষণ রকম কিন্তু কি বলবো মানে আপনার যে কনফিডেন্স লেভেল এবং বিচক্ষণতা সেটা কিন্তু অত্যন্ত ভালোভাবে দেখানোর চেষ্টা করবেন। ম্যাচুরিটি কিন্তু যদি আপনি লুজ করেন তাহলে বিজনেসের জায়গায় কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। তবে প্রচারের জায়গা ভালো থাকছে, শুক্র রাহুর কম্বিনেশনে বিজনেসের প্রচার ভালো হবে, বিজনেসকে মানুষের সামনে পৌঁছতে পারবেন এবং বিজনেসটা নিয়ে মানুষের সঙ্গে যদি কোনো ইম্পর্টেন্ট ডিসকাশন থাকে বা যে কোনো অথরিটির সঙ্গে আপনার যদি কোনো ইম্পর্টেন্ট ডিসকাশন থাকে অবশ্যই সেটাকে কিন্তু আপনি মাসের মধ্যে করে উঠতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা তুলা রাশি সাপেক্ষে কিন্তু থাকছে না। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি আপনি চিত্রা নক্ষত্রের মানুষ হন বিজনেসের ক্ষেত্রে প্রফিটের জায়গা কিন্তু আপনার বৃদ্ধি পাবে, কিন্তু লোভের বশবর্তী হবেন না, বা যেখানে কিন্তু কোনো প্রলোভন পাবেন, যেখানে কোনো খুব ভালো রংচঙে কিছু আপনাকে দেখানো হবে সেখানে কিন্তু ইনভেস্ট একদমই চিত্রা নক্ষত্রের মানুষ করবেন না। নিজের ডিসিশনের উপর ভরসা রেখে অবশ্যই চলার চেষ্টা করবেন। সাথী নক্ষত্রের মানুষকে বলবো কিছু ক্ষেত্রে লোন প্রাপ্তি হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পুরনো কোনো লিটিগেশন সেটা কিন্তু বিজনেসের দিকে কমে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে যদি আপনার নক্ষত্র হয়ে থাকে সাথী নক্ষত্র, এবং মানুষের সঙ্গে বিবাদ আপনার কিন্তু কমে আসবে। বিশাখা নক্ষত্রের রেপুটেশন কিন্তু বৃদ্ধি হবে, বিজনেসের জায়গায় আপনার নেম ফেম কিন্তু কিছুটা বা প্রচার অত্যন্ত ভালো হওয়ার জায়গা কিন্তু বিশাখার ক্ষেত্রে বিজনেসের কাছে থাকবে এবং পুরনো কোনো সমস্যা, পুরনো কোনো লিটিগেশন, পুরনো কোনো বিবাদ থাকলে বিজনেসের ক্ষেত্রে সেটা কমার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা একদম বিজনেসের জায়গায় স্টার মার্ক করে লিখে রাখুন, সেটা হচ্ছে দ্বাদশে কেতু এবং ষষ্ঠে রাহুর কম্বিনেশন। বিজনেসে কিন্তু শত্রু কিন্তু বিজয় করার জায়গা তুলা রাশি কিন্তু চলে এসেছে। আপনি অনায়াসে আপনার বিজনেসের শত্রুতাগুলোকে কিন্তু এখন বিজয় লাভ অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। একটু সেলফ প্রফেশনের জায়গাটা টাচ করে দিয়ে যাওয়া প্রয়োজন বলে আমার মনে হয়েছে, কারণ প্রচুর আর্টিস্টিক মানুষ রয়েছেন, বুধের রেট্রোগ্রেড মোশনে যাওয়া, বিশেষ করে কিন্তু গলা দিয়ে যারা কিন্তু কাজ করেন, যেমন আপনি গানের সঙ্গে যুক্ত আছেন, আপনি কথা বলা সংক্রান্ত কাজ করেন, তাদের জন্য বলবো গলার কিন্তু বিশেষ যত্ন এ মাসে কিন্তু নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যারা আর্টিস্টিক মানুষ কিন্তু রয়েছেন তারা এ মাসে কোনো ওয়ার্কশপ বা কোনো রকম যদি আপনার কাছে মানুষের কোনো সেমিনারের কাছে আপনার যদি পৌঁছতে হয় তাহলে কিন্তু এই মাসটাকে আপনি কিন্তু 8 তারিখের পরে ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে আপনি অত্যন্ত ভালো ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। তবে ডিজাইনিং সেক্টরে যারা রয়েছেন, যারা বিভিন্ন বুটিকের যারা কাজ করছেন, যারা বিভিন্ন গার্মেন্টস ডিজাইনিং এ যারা কাজ করছেন তারা কিন্তু এই মাসে ভালো একটা প্রচার সেটা কিন্তু পাবেন সেলফ প্রফেশনের জায়গায়। প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষরাও কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করবেন, ক্লায়েন্টের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে। তবে কাজের ক্ষেত্রে যেটা হবে সেটা কিন্তু অধৈর্যের পরিমাণ একটু বৃদ্ধি পাবে, মানুষের কথা ধৈর্য ধরে শোনার প্রবণতা কিন্তু একটু কমে যেতে পারে, এটাকে একটু ঠিক রাখবেন যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা লয়ার রয়েছেন এবং যারা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ বিভিন্ন রকম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা ডক্টরি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো শোনার ধৈর্যটাকে কিন্তু বৃদ্ধি করবেন, তাতে কিন্তু আপনি অনেকটা বেটারমেন্ট ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা বলে দিই, যারা কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে বিশেষত কাজ করছেন, যেমন কোনো এজেন্সিমূলক কাজকর্ম, ইন্স্যুরেন্স সেক্টর বলুন, আপনি কোনো জেনারেল ইন্স্যুরেন্স বলুন, এরকম ইন্স্যুরেন্স সেক্টরে যারা রয়েছেন তারা কিন্তু এই মাসে একটু সচেতন থাকার চেষ্টা তুলা রাশি তুলা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। আরো একটা জায়গা বলে দিই, ট্রেডিং এ যারা কাজ করছেন বা অনলাইন ট্রেডিং এ যারা কাজ করছেন, অনলাইন ইনভেস্টমেন্টে যারা কাজ করছেন তারা কিন্তু অতিরিক্ত লোভ করবেন না, তাতে কিন্তু একটু সমস্যা তুলা রাশি তুলা লগ্নের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার একটু পড়াশোনার জায়গাটা নিয়ে আলোচনা করা যাক, কারণ স্টুডেন্টরা কিন্তু বসে থাকে আমাদের আলোচনাটা শোনার জন্য। তো দ্বাদশে কেতুর কম্বিনেশন এবং ষষ্ঠে রাহু, বিদেশে চাকরি প্রাপ্তি অথবা বিদেশে যারা পড়াশোনা এখনো করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ মাসে কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা তুলা রাশি সাপেক্ষে কিন্তু থাকছে। যারা বিদেশে পড়াশোনা করছেন, চাকরি খুঁজছিলেন যে বিদেশেই চাকরি করবেন, এরকম যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা চাকরির সম্ভাবনা তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে এপ্রিল 2024-এ কিন্তু অবশ্যই থাকছে। তবে পড়াশোনার সময়টা কিন্তু এ মাসে একটু কম পেতে পারেন আপনি, পড়াশোনা ছেড়ে দিয়ে অন্যান্য কাজে কিন্তু আপনাকে ইনভলভমেন্ট একটু বেশি করিয়ে দিতে পারে, যার কারণে আপনি কিন্তু দেখবেন এই মাসের আপনার যে যতটা আপনি পড়াশোনা কমপ্লিট করবেন ভেবেছিলেন সেটা আপনি করতে পারলেন না, অথবা আপনি যদি পড়াশোনার ক্ষেত্রে কিছু খুঁজতে থাকেন, যেমন কোনো ইনস্ট্রাক্টর খুঁজছেন বা কোনো অ্যাডভাইস ভালো চাইছেন বা আপনি কোনো ইনস্টিটিউশনের সঙ্গে কোনো ক্লোজলি কনভারসেশন করতে চাইছেন, সেখানে কিন্তু তুলা রাশির মানুষকে একটু প্রবলেম বিশেষত স্টুডেন্টরা প্রাপ্ত করতে পারবেন। তবে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু দারুণ ভালো কম্পিটিশন ফেস আপনি কিন্তু এ মাসে করতে পারবেন। পরীক্ষার রেজাল্ট কিন্তু এ মাসে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে বিশেষত বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে। তবে বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত বাচ্চাদেরকে বলবো পিতামাতার সঙ্গে কিন্তু সঠিক বিহেভিয়ার রাখার চেষ্টা করবেন, কারণ পিতামাতার সঙ্গে কিন্তু এ মাসে কিন্তু একটু সমস্যা হওয়ার জায়গা বেসিক লেভেল স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি থাকছে। এবার তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে যে জায়গাটা আলোচনা করা প্রয়োজন সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা, কারণ দীর্ঘদিন তুলা রাশি তুলা লগ্নের মানুষ সম্পর্ক নিয়ে শুধু চোখের জলই ফেলছেন, আদতে লাভ কিন্তু কিছু হচ্ছে না। তবে আমার একটা যেটা খুব দৃঢ় বিশ্বাস সেটা হচ্ছে ওই প্রথমেই শুরু করলাম যেটা, যে সময়টা অভিশপ্ত ছিল আপনি নয়, যে আপনাকে ছেড়ে গেছে তাকে একদিন না একদিন কিন্তু অবশ্যই আফসোস করতে হবে, এটা তো বিশ্বাস। এবার যেটা আছে সেটা হচ্ছে আপনাকে দেখাতে হবে সাইন্টিফিক্যালি। দেখুন বৃহস্পতি 7th হাউসে যখনই কিন্তু রবির নক্ষত্রকে কানেক্ট করবে এবং রবি পার্সোনালি সেখানে কিন্তু উপস্থিত থাকছে, এটা মাথায় রাখতে হবে। তো সে আপনার একাদশপতি, সে কিন্তু চেষ্টা করবে আপনার হারিয়ে যাওয়া রিলেশনশিপ বা যে কমিউনিকেশনটা কিন্তু আপনার রিলেশনশিপে ব্রেক হয়ে আছে সেখানে কিন্তু নতুন করে একটা কমিউনিকেট করার জায়গা তুলা রাশির মানুষ কিন্তু এপ্রিল 2024-এ প্রাপ্ত করতে পারবেন। এবং যে সম্পর্ক কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে, বিশেষত তুলা রাশি তুলা লগ্নের বলতে কোনো অসুবিধা নেই, অনেক মানুষ এরকম রয়েছেন যে সকল তুলা রাশি তুলা লগ্নের মায়ের সঙ্গে হয়তো কমিউনিকেশন একটা গ্যাপ তৈরি হয়েছে বা বাড়ির দাদা দিদি ভাই বোনের সঙ্গে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন বিল্ড আপ করার কিছু সুযোগ এপ্রিল মাসের সময় থেকে কিন্তু আমরা প্রাপ্ত হতে অবশ্যই অবশ্যই দেখতে পারি।
তবে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু খরচের মাত্রা বৃদ্ধি হতে চলেছে। বিশেষত সাংসারিক ক্ষেত্রে কিন্তু কোনো দৈনন্দিন বা নিত্য প্রয়োজনীয় কোনো ইলেকট্রনিক্স ডিভাইস এখন কিন্তু খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং সেটা কিনতে গিয়ে বা সারাতে গিয়ে কিন্তু একটা ভালো অর্থ তুলা রাশির মানুষের সাংসারিক ক্ষেত্রে কিন্তু খরচা হওয়ার একটা জায়গা থাকবে। দ্বিতীয়ত যে খরচা হওয়ার জায়গাটা থাকবে সেটা হচ্ছে সন্তানের কারণে কিন্তু কিছু খরচের সম্ভাবনা এই মাসে কিন্তু বৃদ্ধি পেতে পারে। আরো একটা যেটা খরচের জায়গা যেটা দাম্পত্য বা সাংসারিক ক্ষেত্রে তুলা রাশি থাকবে সেটা হচ্ছে কোনো ট্যুর করতে গিয়ে বা দূরবর্তী স্থানে কোনো ট্যুর করতে গিয়ে বা ট্যুরের অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে, হয়তো ট্যুর করবেন আপনি জুলাই মাসে, কিন্তু আপনাকে কিন্তু এখন এই মাসে কোনো একটা তার কারণে খরচা আপনাকে কিন্তু করিয়ে দিতে পারে। সাংসারিক ক্ষেত্রে এটার একটা সম্ভাবনা কিন্তু তুলা রাশির মানুষের একটু বৃদ্ধি পেতে পারে এবং দাম্পত্য ক্ষেত্রে কিন্তু এ মাসে কিছুটা মধুরতা কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। তবে একটা কথা বলে দিই, পঞ্চমে শনি মঙ্গলের কম্বিনেশন, ছোট সমস্যাকে বড় করে দেখবেন না, ছোট সমস্যাকে ছোট করে রাখার চেষ্টা করবেন, একদম তিলকে তাল করে টেবিলে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। চেষ্টা করবেন, যারা জাতক জাতিকা উভয়কেই বলবো আপনারা কিন্তু সাংসারিক ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখবেন, দেখবেন অনেক মধুরতা কিন্তু আপনি প্রাপ্ত এপ্রিল 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবার খুব মন দিয়ে একটা কথা শুনবেন, বিশেষ করে যারা কিন্তু বিবাহের আগে কোনো রিলেশনশিপে রয়েছেন, মানে লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তাদেরকে বলবো, দেখুন লাভ রিলেশনশিপের ক্ষেত্রে ষষ্ঠ ভাবে কিন্তু শুক্র রাহুর কম্বিনেশন রয়েছে, বুধ রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে। এমনও হতে পারে হয়তো এপ্রিল মাসের 4-5 তারিখ আপনার লাভ পার্টনারের সঙ্গে আপনার কিন্তু বিবাদ প্রচন্ড রকম হয়ে গেল এবং সারা মাস কিন্তু কমিউনিকেট আপনি কিন্তু করতেই পারলেন না, বা একটা বড় মেজর পার্ট ধরুন 10-15 দিন আপনার সঙ্গে কোনো কমিউনিকেশন হলো না, এই রকম কিছু সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এটার জন্য কিন্তু তুলা রাশির মানুষকে একটু প্রিপেয়ার থাকতে হবে। আবার উল্টো দিক থেকে একটা হতে পারে, ধরুন আপনার কিন্তু কোনো পার্টনারশিপ দীর্ঘ একটা সময় আগে কিন্তু ব্রেকআপ হয়েছিল বা আজকে থেকে 8-9 মাস আগে কিন্তু একটা ব্রেকআপ হয়েছিল, সেখানে কিন্তু নতুন করে একটা কনভারসেশন বা নতুন করে কিন্তু একটা মেসেজ বা নতুন করে কিছু কমিউনিকেট কিন্তু হওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে বিবাহের আগে সম্পর্কে কিন্তু হতে পারে। বিবাহের কিন্তু এখন পাকা কথা বা বিবাহ ফাইনালাইজেশনের খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে এপ্রিল মাসের কিন্তু মোটামুটি 24-25 তারিখের পর এখন কিন্তু একটা ফাইনালাইজের সম্ভাবনা সেটা হতে পারে, বা বাড়িতে কিছু কনভারসেশন আপনি যদি আপনার বিবাহের ক্ষেত্রে করতে চান সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তুলা রাশির মানুষ করতে পারবেন। তাহলে ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।